যতই শীত হোক, যার এই সময় ওঠা লাগবে তার কিন্তু ঠিকই উঠতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন ভোর 6টা বাজে 45 মিনিট। আমরাই দেখাচ্ছি একদম গ্রামের পিওর শীত। আপনারা যারা শহরে থেকে এই মানে গ্রামের যে শীতটা যে আপনারা বুঝতে পারেন না, এই আমরাই দেখাচ্ছি এই RM Funny Field 2.0 যে চ্যানেলটা রয়েছে, আমরাই দেখাচ্ছি সেই পিওর শীত। গ্রামে যে শীত পড়তেছে দেখেন, একদম শৈত্যপ্রবাহ। এই সময় আপনি যদি বাইরে বেরোন, আপনার হাড় কাঁপানো শীতে একদম ঠান্ডায় আপনি জমে যাবেন। তবুও আমরা বাইরে বেরোয়েছি, বুঝতে হবে বিষয়গুলো, হাসার কোনো কারণ নাই। তবে আপনাদেরকে আমরা আজকে দেখাবো পিওর শীত। এই শীতে আপনি যদি বাইরে বেরান, বললাম যে একদম হাড় কাঁপানো ঠান্ডায় আপনি জমে যাবেন। এই মুহূর্তে আমরা আছি রংপুর বিভাগের উত্তর শেখপাড়া গ্রামে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারিপাশে পিওর শীত। আমার সাথে রয়েছে আমার বন্ধু, আমার চ্যানেলের আছে ক্যামেরাম্যান ফরিদুল সাহেব। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হ্যাঁ শীত।
অনেক শীত।
শুধু এইদিকে একটা কথা বলতে গিয়ে, এইদিকে কোনো খেজুরের গাছ নাই, যার কারণে আমরা খেজুরের রস পাচ্ছি না। তবে আমরা খুব দ্রুতই খেজুর গাছের দিকে মানে চলে যাব, এই মুহূর্তে না, কিছুক্ষণের মধ্যে আর কি যাব, যে ওখান থেকে আমরা পিওর যে খেজুরের রসটা পাওয়া যায়, সেই খেজুরের রসটা আমরা খাইতে পারবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকেই আমরা দেখাচ্ছি এই যে পিওর শীত, বুঝতে পারছেন? যদি কেউ আপনাকে বলে যে এই যে চতুর্দিকে যে শীত পড়তেছে অন্য কোনো ভিডিওর মধ্যে, তাহলে মনে করবেন সবগুলো শীত ভকাস্ট, আমাদেরগুলোই শুধু পিওর। গ্রামে থাকি, গ্রামের পরিবেশের অবস্থানের ভিত্তিতে আমি আপনাদেরকে একদম পিওর শীতগুলো দেখাচ্ছি। আমার নাম আব্দুর রাব্বি, আমার বাসা হচ্ছে উত্তর শেখপাড়া, রংপুর জেলার উত্তর শেখপাড়া গ্রামে। আমি আজকে এই সময় উঠেছি, যে সময় হচ্ছে 6টা 45। এই সময় কেউ ওঠে না। এক কথা হচ্ছে আমাদের যারা মুসলিম ভাইয়েরা আছে তারা তো ঘুম থেকে উঠবে, সেই ফজরের সময় নামাজ কালাম পড়বে, সেই সময় এই সময় যারা উঠছে তারাই তো বুঝতে পারবে এই ধরনের শীত, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের পিওর শীত। এই পিওর শীতে আপনারা যারা এখনও পর্যন্ত এই শীতে কোনো উপভোগ করেন নাই, শীত উপভোগ করেন নাই, এই সময় যদি আমার মনে হচ্ছে আমি যে এই সময় আছি, আমার মনে হচ্ছে এই সময় কি দরকার ছিল প্রয়োজন জানেন? আমার কাছে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী গরম গরম খিচুড়ি, পাশাপাশি তোমার হচ্ছে কি বলে বেগুন ভাজা আর হচ্ছে আপনার শুটমরিচ দিয়ে খুবই ঝাল ঝাল করে আলু ভর্তা। এর সাথে যদি থাকতো একটু ডাল, তাহলে ভাই কি বলবো, খিচুড়িটা খাইতে যা টেস্ট হইতো। কিন্তু মাগার এখানে কোনো খিচুড়ির দোকান নাই, দুঃখের বিষয়। আপনাদের দেখাচ্ছি এই যে পিওর শীত। এইখানে আপনি যদি পিওর শীত দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই গ্রামে যেতে হবে। পাশাপাশি যদি আপনি খেজুরের রসের ফিল এবং সাথে সাথে শীতের যে একটা যে ইয়া আছে, কি বলে, একটা যে স্বাদ আছে, সেই স্বাদটাও আপনি ফিল করতে পারবেন। সো গাইজ, আজ এতটুকুই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কারণ আমরা কোনো ভিডিওর মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর বা এক্সপার্ট না। এক্সপার্ট যদি হতাম তাহলে আমরা লং টাইম আরও কিছু কথা বলতাম। তবে এইটুকুই আপনাদেরকে বলতে পারি যে আমরা আজকে পিওর শীতের জায়গায় আছি, বুঝতে পারছেন? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে একটা লাইক করবেন, পাশাপাশি শেয়ার বাটন ক্লিক করে আমাদের যে আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, পাশাপাশি বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও আপনারা আপনাদের কাছে পেতে গেলে অবশ্যই এই কাজটা করতে হবে, এটা হচ্ছে মাস্ট এবং জরুরি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।